সৌদি আরবের সবচেয়ে বয়োবৃদ্ধ ব্যক্তি মারা গেছেন। শেখ আলি আল আলকমি নামের এই ব্যক্তির বয়স হয়েছিল একশো সাতচল্লিশ বছর। তিনি গত সপ্তাহে মারা গেছেন বলে জানিয়ে খবর প্রকাশ করেছে দুবাই ভিত্তিক সংবাদ মাধ্যম খালিজ টাইমস। আলকমি ব্রেন স্ট্রোকে মারা গেছেন, যদিও অনেক আগেই তার ছেলে মারা গেছেন। কিন্তু এতদিন বেঁচে থাকার রহস্যটা কি জানা গেল আলকমির পরিবারের কাছ থেকেই। তারা বলছেন, আলকমি সবসময় অর্গানিক খাবার খেতেন, গাড়ির পরিবর্তে সবসময় হেঁটে চলতেন তিনি। তার পরিবার আরও জানিয়েছে, তিনি হাঁটাহাঁটি খুবই পছন্দ করতেন। এতটাই পছন্দ করতেন যে একবার আভায় নিজ বাড়ি থেকে হেঁটে তিনি মক্কায় হজ করতে গিয়েছিলেন। এই পথটা কম নয়, তাও প্রায় ছয়শো কিলোমিটারের উপরে। ইয়াহিয়া আল আলকমি নামের পরিবারের এক সদস্য বলছেন, শেখ আলী সবসময় নিজের ক্ষেতের অর্গানিক খাবার খেতেন। তার খাবার তালিকায় ছিল গম, ভুট্টা, বার্লি ও মধু। তিনি নিজের খামারের গবাদি পশুর মাংস খেতেন। শেখ আলী প্রক্রিয়াজাত খাবার ও ভুরিভোজ এড়িয়ে চলতেন। মৃত্যুর আগে শেখ আলী বলেছেন, আগেই জীবন সুন্দর ছিল, এখন মানুষ বা কোনো কিছুই আর আগের মতো নেই। আমার প্রজন্মের আর কেউ বেঁচে নেই, তাই আমি মানুষের মধ্যে একাকী অনুভব করি। আমাদের সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।